নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, বহু প্রতীক্ষার পর আজ sealda Court RG Kar ধর্ষণ খুন মামলার রায় ঘোষণা হলো। গোটা রাজ্যের মানুষ অপেক্ষায় ছিল, সঞ্জয় রায়ের কারাদণ্ড হবে না মৃত্যুদণ্ড হবে। এই নিয়ে ছিল গোটা একটা দিন, গোটা রাজ্যের মানুষ ছিল ধোঁয়াশার মধ্যে। আজ তার রায় ঘোষণা করলেন বিচারক অনির্বাণ দাস। তিনি এই ধর্ষক এবং খুনিকে সাজা দিলেন আমৃত্যু কারাদণ্ড। এখন প্রশ্ন হচ্ছে, RG Kar কাণ্ডের কি নিষ্পত্তি এখানে হয়ে গেল? প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে যারা আন্দোলন করে এসেছে, বিভিন্ন সংগঠন আন্দোলন করেছে, প্রিয় দর্শক, সব থেকে সাড়া জাগানো, গোটা রাজ্যের মানুষকে উজ্জীবিত করেছে এই আন্দোলনের মধ্যে, সেটা হচ্ছে রাত দখলের মেয়েরা। সেই রাত দখলের মেয়েরা এই রায়ে, এই আমৃত্যু কারাবাস সঞ্জয় রায়ের এই সাজাকে কি তারা মেনে নিল? তারা কি সন্তুষ্ট এই সাজাতে? হাজারো প্রশ্ন আছে তাদের কাছে। প্রশ্ন আছে, এই RG Kar কাণ্ডে একমাত্র সঞ্জয় রায়কেই কেন সাজা? আরো অনেকে রয়েছে জড়িত, তাদের বিচার হবে না? প্রশ্ন আছে, তিলোত্তমার শরীরে যাদের ডিএনএ পাওয়া গেছে তারা কোথায়? তার মধ্যে একজন ফিমেল, তাদের শনাক্ত করবে কবে, কে, কিভাবে? এরকম হাজারো প্রশ্ন আছে। তবু তার মধ্যে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলো আমৃত্যু কারাবাস। আজকের দিনে এই রাত দখলের মেয়েরা কি ভাবছে? তারা কি সন্তুষ্ট? আমরা কোচবিহারে যারা রাত দখলের মেয়েরা ছিল তাদের সঙ্গে কথা বলেছি।
কোচবিহার শহরের রাস্তা জুড়ে, রাজপথ জুড়ে চলছে মিছিল।
প্রদর্শক, 14ই অগাস্ট 2024 সেই রাতে কোচবিহারের ঘরের কোনো মেয়েরা ঘরে ছিল না। প্রত্যেকে সেই রাতে বাইরে বেরিয়ে এসেছিল। একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই, ন্যায় বিচার চাই। সেই রাত দখলের মেয়েদের কথাই আজকে শোনাবো। এই সাজা তাদের কাছে কতটা আনন্দের, এই সাজা কি সত্যিই তারা খুশি হয়েছে? তারা কি আর আন্দোলন করবে না? তারা কি এই আন্দোলনের সমাপ্তি করবে? শোনাবো আজকের ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেল আপনাদেরকে দেখতেই হবে। সেই কারণেই কিন্তু বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না, কারণ সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো শুরু করছি আজকের ভিডিও, চলুন।
আমরা আন্দোলনকারীদের পক্ষ থেকে বলছি যে আমরা এই ধরনের বিচার চাইনি, কোনোদিনই আমরা এই ধরনের বিচার আমরা আশা করিনি। আমরা চেয়েছিলাম যে সঠিক তদন্ত হোক এবং সেই তদন্তের ভিত্তিতে যে দুর্নীতিটা উঠে এসেছিল, আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে পুরো একটা সিস্টেমকে যেভাবে নির্যাতিতা অভয়া তিলোত্তমা যাই বলি না কেন যেভাবে ব্যক্ত করার চেষ্টা করছিল, তার জন্য তাকে যে শহীদ হতে হলো, সেই ভিত্তিতে আমরা বিচার চেয়েছিলাম। একটা সঠিক তদন্ত হোক এবং সমস্ত দুর্নীতি উঠে আসুক এবং এই দুর্নীতির সাথে যারা জড়িত তারা প্রত্যেকে দৃষ্টান্তমূলক শাস্তি পাক। কিন্তু আমরা দেখতে পেলাম একা সঞ্জয় রায়কে কাঠগড়ায় দাঁড় করিয়ে তার যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করা হলো। এটা আমাদের পক্ষে মোটেও কাম্য ছিল না।
রাত দখলের আন্দোলন যেমন শুধু কুচবিহারে নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা আলোড়ন ফেলেছিল। সেই আলোড়নের জন্যই কিন্তু এই আন্দোলনটা সংগঠিত হয়েছে, জোরালো হয়েছে এবং আজকে তার একটা ফসল হিসেবে সঞ্জয় রায় সাজা পেল। কিন্তু আমরা হতাশাগ্রস্ত, কারণ শুধুমাত্র সঞ্জয় রায় তো দোষী নয়। কারণ একটা ডিপার্টমেন্টের মধ্যে ঢুকে একটা হাসপাতাল, বুঝলাম রাত, কিন্তু অনেকেই কর্তব্যরত থাকেন সেখানে, ডাক্তার, নার্স, অনেক পেশেন্ট পার্টি সবাই থাকেন। সেখানে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় খুন হয়ে গেলেন, কারোরই নজরে পড়লো না। শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার মানে বুক চিতিয়ে ঢুকে ধর্ষণ করে খুন করে দিল, এটা না ঠিক মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না।
সঞ্জয় রায় যে জঘন্য অপরাধটা করেছিল তার জন্য তার সর্বোচ্চ সাজা হোক, সেটাই চেয়েছিলাম। তবুও কোথাও যেন একটা আশা জাগিয়ে গেল এই রায়।
তোমরা রাত দখলের মেয়েরা কি আন্দোলন চালিয়ে যাবে, নাকি মনে করলে যে হ্যাঁ বিচার পেয়ে গেলে এবার থেমে গেলে?
একজন মেয়ে না না না, বিচার কোথায়? আমি তো প্রথমেই বললাম যে এই বিচারে আমরা সন্তুষ্ট নই, কারণ শুধুমাত্র সঞ্জয় রায় দোষী হয়ে গেল, ওইটাই বললাম যে একজন সিভিক ভলেন্টিয়ার এসে একজন কর্তব্যরত ডাক্তারকে এ করে দিয়ে গেল, ধর্ষণ করে খুন করে দিয়ে গেল, সেটা কখনো হয় না। আর কেউই চোখে দেখেনি। অন্তত এইটুকু তো হওয়া উচিত যে অভয়ের মা বাবা যাদের নাম বলছেন তাদেরকে অন্তত একবার জিজ্ঞাসাবাদটা তো করা উচিত। যদি কোনো ক্লু পাওয়া যায়, যদি কোনো তাদের অভিযোগের ভিত্তিতে যদি কোনো অপরাধীকে খুঁজে বার করা যায়, এইটুকু তো অন্তত আমরা অ্যাপিল করতেই পারি না?
তাহলে তোমাদের আন্দোলন চলবে, আন্দোলন জারি থাকবে।
একদমই, হ্যাঁ, আন্দোলন জারি থাকবে।
আর
হাল ছেড়ে দেবেন নাকি আন্দোলন চালিয়ে যাবেন?
না, ওই যে বললাম কোথায় যেন একটা আশা ছেড়ে গেল, মানে সবকিছু শেষ হয়ে যায়নি এখনো, সেটাই বলতে চাইছিলাম। অভয়া মৃত্যুটা কিন্তু কোনো সাধারণ খুন বা ধর্ষণ এরকম কোনো ব্যাপার নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক ব্যাপার। সেটা সারা বিশ্ববাসী, শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, সারা বিশ্ববাসী বুঝতে পেরেছে এতদিনে। তো এই যে একটা প্রাতিষ্ঠানিক অপরাধ, যেটার শিকড় হয়তো আমরা এখনো পাইনি, কিছুটা মাথা টাথা দেখতে পেয়েছি এই আন্দোলনের ফলে, যাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল, গ্রেপ্তার তারা হয়েছে, তারা এখনো জেলে আছে। আন্দোলন চলতে থাকবে। এইগুলোর কি বলবো, এই যে দুর্নীতির জারিয়া যেটা আর কি, রুট, শিকড়, সেটা যদি কখনো বেরোয় তাহলেই হয়তো অভয়া শান্তি পাবে, আমরাও শান্তি পাবো।
আমরা একটা কথাই বলবো যে আজকে আমাদের দেখে মনে হলো যে আইন ব্যবস্থায় আজকে নির্যাতিতার বাবা মা পরাজিত হলো এবং আমাদের সাধারণ মানুষের আইনের ওপর থেকে, সঠিক ন্যায় বিচারের ওপর থেকে আস্থা কিন্তু হারিয়ে গেল। আমরা এটা চাইনি। আমরা সবাই এক বাক্যেই চেয়েছিলাম যে আমাদের অভয়া ন্যায় বিচার পাক। এতগুলো প্রশ্ন আমাদের সামনে ছিল, কিন্তু একটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেলাম না। আমরা খবরের কাগজে বিভিন্ন রিপোর্টে প্রকাশ পেয়েছে, দেখেছি, জেনেছি যে চারজনের যে ডিএনএ তার ওখানে পাওয়া গেছে, নির্যাতিতার মৃতদেহে চারজনের ডিএনএ পাওয়া গেছে, তার মধ্যে তিনজন পুরুষ, একজন মহিলা। তাহলে সে কে মহিলা, কোন চারজন পুরুষ, সেগুলো কিন্তু কোনো প্রশ্নের সমাধান করা হলো না, কোনো কিছু শোনা হলো না। না শুনে একটা রায় দিয়ে দেওয়া হলো, যে রায়টা ভারতবাসী, ভারতবাসী কেন, কোনো নাগরিক হিসেবে কিন্তু এটা চায়নি। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে 17 লক্ষ টাকা তাদেরকে দিতে হলো, দিতে চেয়েছি নিজেদের বাবা মাকে। কেন, কিসের ক্ষতিপূরণ? একটা মানুষের মূল্য কি 17 লক্ষ টাকা? যেভাবে তাকে ধর্ষণ করে, খুন করে মেরে ফেলা হয়েছে, কষ্ট দিয়ে মেরে ফেলা হয়েছে, একজন জুয়েল ডাক্তার, আমাদের দেশের একজন রত্ন, তাকে যেভাবে মেরে ফেলা হয়েছে, তাহলে সেটার কি ক্ষতিপূরণ কি 10 লক্ষ, 17 লক্ষ টাকা? না, এটা আমাদের কাছে একটা ভীষণভাবে একটা লজ্জাজনক ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার যে আমরা সাধারণ মানুষ ন্যায় বিচার পেলাম না। নির্ভয়া, অভয়া, তিলোত্তমা যাই বলি না কেন, তারা কিন্তু শহীদ হলো। একটা সিস্টেমকে দুর্নীতির মধ্যে তুলে ধরার জন্য তারা কিন্তু আমাদের নির্ভয়া শপথ শহীদ হলো আর কি। হ্যাঁ, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে চাইব যে সঠিক তদন্ত করুক, আবারও সঠিক তদন্ত করুক, সঠিক তদন্তের ভিত্তিতে যে বিচারটা উঠে আসবে আমরা কিন্তু সেটাই মেনে নেব। কিন্তু সিবিআইয়ের যে ভূমিকা দেখলাম তাতে একেবারে আমরা কিন্তু সন্তুষ্ট নই। তারা কিন্তু কলকাতা পুলিশের যে তদন্ত, সেই তদন্তকে নির্ভর করেই তারা কিন্তু রিপোর্টটা পেশ করেছে এবং সেই রিপোর্টের ভিত্তি করেই কিন্তু আজকে রায়টা ঘোষণা হলো, যেটা আমাদের কাম্য ছিল না। এতগুলো প্রশ্নের উত্তর আমরা একটাও ঠিক মতন কিন্তু পেলাম না। সেই দিন যারা ডিউটিতে ছিলেন তারা কোথায় গেল, যাদের সাথে নির্ভয়া অভয়া খাবার খেয়েছে তারা কোথায় গেল, বা যে ফিমেল তার যে ডিএনএ পাওয়া গেছে তার সেই ডিএনএ কার সাথে ম্যাচ হলো, কে সে কে, সেটাও প্রশ্ন আমরা উত্তর পেলাম না। এবং যে খাবার খেয়েছে সেই খাবারের প্যাকেট কোথায় গেল, কি হলো, আমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারলাম না। কি করে সঞ্জয় রায় জানলো যে ওইখানে সেমিনার রুমে বা যেখানেই হোক একজন ফিমেল ডাক্তার চিকিৎসক তরুণী ওই ঘরে আছে। সঞ্জয় রায় রেড লাইট এলাকায় ঘুরে ব্যর্থ হয়ে রিফিউজ হয়ে সেখানে আরজি করে এসেছে। এটা কি আমাদেরকে বানানো গল্প ছাড়া আর কি মনে হচ্ছে? আমরা হতাশ হয়ে যাচ্ছি, আমরা অবাক হচ্ছি, ভারতীয় তদন্ত বিভাগের ওপর হতাশ হচ্ছি, মানে আস্থা হারালাম ভারতীয় বিচার ব্যবস্থার ওপর। এইটুকুই বললাম, আর কিছু আমার বলার নেই। আমরা আবার জনগণের রায় নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামবো। আমি রাখি কাঞ্জিলাল, আন্দোলনকারীর একজন।
বিচারে আমরা সন্তুষ্ট নই, সাধারণ নাগরিকেরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা আন্দোলন করব, আন্দোলন জারি রাখবো এবং পরবর্তীতে সিবিআইকেও বলবো যে আপনারা সাধারণ নাগরিকের কথা ভেবে অন্তত আরও কিছু পদক্ষেপ গ্রহণ করুন, এটাই অ্যাপিল থাকবে।
আচ্ছা, একটু পরিচয়টা।
আমি চন্দ্রানী ঘোষাল, রাত দখলের মেয়েদের মধ্যে একজন।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন এবং শুনলেন রাত দখলের মেয়েরা কি চাইছে। আন্দোলন কিন্তু এখানেই থেমে যাবে না, বরং আন্দোলন আরো বেশি বেশি করে তারা করবেন। যে বিচার আজকে হলো আমৃত্যু কারাদণ্ড সঞ্জয় রায়ের, সেটাতে তারা সন্তুষ্ট নয়। তাদের প্রথম থেকে একই কথা, ন্যায় বিচার হবে এবং আরও যারা দোষী রয়েছে তাদেরকেও সামনে আনতে হবে এবং তাদেরও বিচার হবে। যতদিন না আসল দোষীরা সামনে আসছে, বিচার হচ্ছে, তাদের আন্দোলন থামবে না। এ বিষয়ে প্রিয় দর্শক আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।